হ্যালো বন্ধুরা, দেখো 1 ঘন্টার মধ্যে বানিয়ে ফেললাম একটা সুন্দর প্লান্টেড অ্যাকুরিয়াম, তা আবার 1 টাকাও খরচা ছাড়া। ভিডিওটি দেখে নিলে তোমরাও বাড়িতে এমন সুন্দর একটা পুকুর বানিয়ে ফেলতে পারো যে কোনো পুরনো পরিত্যক্ত পাত্রতেই। আমার ঘরে একটা অ্যাকুরিয়াম ছিল অনেক পুরনো এবং ভাঙা ছিল, আমি নিচে রিপেয়ার করে নিয়েছি। তো এটাকেই বেছে নিয়েছি আমার পুকুরটা তৈরি করার জন্য বা সুন্দর প্লান্টেড অ্যাকুরিয়াম তৈরি করার জন্য। অ্যাকুরিয়ামটা অনেকদিন পরে নোংরা হয়েছিল, খুব ভালো করে প্রথমে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিছুটা লবণ দিয়ে ভেতরটা ধুয়ে নিলাম যাতে কোনো রোগ জীবাণু থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়। আমি বাইরে থেকে কোনো প্লান্ট কিনে আনিনি, যেগুলো সব আমাদের এই মাঠ বা বিল থেকে সংগ্রহ করা, সেগুলো দিয়েই আমি প্লান্টেশনটা করলাম। এবার একটা সোলার পেটির উপর রেখেছি যাতে জল ভরার পর ভেঙে না যায় অ্যাকুরিয়ামটা। আর কিছুদিন আগে বাড়িতে কাজ হয়েছিল, সেই বালির মধ্যে যে খোয়াগুলো থাকে সেই খোয়াগুলো রাখা ছিল, সেগুলো কিছু কালেক্ট করলাম নিচে বেস তৈরি করার জন্য, নিচে দেওয়ার জন্য, যাতে ন্যাচারাল লুকটা আসে। আর ভালো করে ধুয়ে নিলাম যাতে ভিতরে ধুলো নোংরা না থাকে আর জলটা ঘোলা না হয়ে যায়। ধুয়ে নিয়ে নিচে বিছিয়ে দিলাম, সুন্দর করে এক এক করে পুরোটা বিছিয়ে দিলাম। দেখুন এখনও খুব ভালো লাগছে না, কিন্তু কাজটা কমপ্লিট হওয়ার পর খুব সুন্দর লাগবে। আপনাদের বাড়িতেও অ্যাকুরিয়াম না থাকলেও বিভিন্ন যে প্লাস্টিকের বড় গামলাগুলো থাকে বা সোলার মাছের যে পেটিগুলো থাকে সেগুলো দিয়ে সুন্দর একটা পন্ড তৈরি করতে পারেন বাড়িতে, দেখতেও ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চা কাচ্চারা থাকলে এসে দেখে, এতে মন মানসিকতাও ভালো থাকে, এদের সঙ্গে কিছু সময় কাটাতে পারলে একটা ভালো একটা অনুভূতি হয়। এই পাশে এই টুকরোটা ছিল, এটা একটা ম্যাটের টুকরো, ওটা সাইডে দিয়ে দিলাম, অনেকটা ঘাসের মতো লাগবে দেখতে, তার জন্য। আর আমার মানি প্ল্যান্ট রাখা ছিল কিছু, সেটা কেটে এখানে দিয়ে দিয়েছি। আমি আগেও দেখেছি মানি প্ল্যান্ট অনেকটা জলের মধ্যে দিলেও মানে ভালো থাকে। মানি প্ল্যান্টটা মূলত জলে, মাটি ছাড়া জলেও থাকে। আর উপরটা বাইরে রেখে দিয়েছি যাতে কয়েকদিনের মধ্যে এর চেহারাটা ভালো হয়ে যাবে। আমি যেখানে রেখেছিলাম সেখানে জলটা ছিল না, শুকিয়ে যাচ্ছিল গাছটা। তো এখানে আশা করি কয়েকদিনের মধ্যে গাছটা দেখতে খুব সুন্দর লাগবে। নিচে পাথরগুলো বিছিয়ে দিলাম, যদিও এর নিচে মাটি দিয়েও করা যায়, আমি সেভাবে করলাম না। এই দেখুন এখানে আমি কিছু প্লান্ট যেগুলো একবার বাউড়ে ঘুরতে গেছিলাম ওখান থেকে কিছু এনে রেখেছিলাম, এই পেটির মধ্যে রেখেছিলাম রোদে, তো এখানেই বেড়ে গেছে। এখানে অনেক সংখ্যায় অল্প কিছু নিয়ে এসেছিলাম, এখন অনেকগুলো হয়ে গেছে। তো এখান থেকে কিছু প্লান্ট কালেক্ট করে নিলাম। এবার এগুলো অ্যাকুরিয়ামের মধ্যে দেবো। এখানে দেখতে পেলেন যে প্লান্টগুলো ভেসে ভেসে থাকে। আর এখানে আমি কি করব, একটু পাথরের নিচে কিছুটা এক সাইড চাপা দিয়ে দেবো যাতে উপরটা ভেসে থাকে, দেখতে অনেকটা গাছের মতো বা প্লান্টের মতো লুক দেয়।
উপরে শুধু ভেসে না থাকে পুরো গাছটা। এইভাবে আমি মানে প্লান্টেড করলাম। এবার এই গাছগুলো দেওয়ার পর এখন আস্তে আস্তে করে জলটা দিয়ে দেবো। এখনও যেহেতু জলটা দেওয়া হয়নি তাই প্ল্যান্টগুলো মানে এমনভাবে শুয়ে আছে মনে হচ্ছে যেন মানে অতটা ভালো লাগছে না, কিন্তু একটু পরে যখনই জলটা দেওয়া হবে, যে সাইড পাথর দিয়ে চাপা দেওয়া আছে ওটা নিচে থাকবে, আর উপরটা যখন উপরে ভেসে উঠবে দেখবেন কতটা সুন্দর লাগে দেখতে। কাজ প্রায় কমপ্লিট। এবার হঠাৎ মনে পড়ে গেল এই আমার দোকানে রাখা ছিল এই আরেকটা মানি প্লান্ট, যেটা একটা কাঁচের জারের মধ্যে পাথর দিয়ে জল দিয়ে রেখেছিলাম। এটাতেও জল শুকিয়ে গেছিলো, মেনটেন করার হয়নি। তো এই গাছটাও ভাবলাম এর মধ্যেই দিয়ে দিই, তাতে বেশ ভালোই লাগবে দেখতে একটু বেশি পরিমাণে গাছ থাকলে। তো দেখুন, আমরা যদি বাইরে যে অ্যাকুরিয়াম সয়েল বলুন বা অন্যান্য যেসব প্লান্টগুলো পাওয়া যায় ওগুলো খুব দামি হয়। এটুকু একটা অ্যাকুরিয়াম তৈরি করতে অনেক টাকা খরচা হয়ে যায়। এবার আপনাদের এই জন্য এই ভিডিওটা দেখাচ্ছি যে কেউ যদি মনে করেন যে এই দেখুন আমার অলরেডি জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মাছ এখনও দিয়ে পারিনি, কত সুন্দর লাগছে। আমাকে এখানে কিন্তু কোনো খরচা করতে হয়নি। এবার আমি যে অ্যাকুরিয়ামটা নিয়েছিলাম ওটা অ্যাকুরিয়াম অনেক বছর পুরনো একটা অ্যাকুরিয়াম পড়েছিল তাই নিয়েছিলাম। অ্যাকুরিয়াম না নিয়ে আমি অন্য কোনো গামলা বা কোনো পাত্রেও আমি করতে পারতাম, তাতেও খুব সুন্দর লাগতো, একটা পুকুরের লুক দিত। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমার এখানে একটু লাইট কোয়ালিটি, দিনের বেলা ভিডিওটা শ্যুট করছি, এখন প্রচণ্ড রোদ। এই একটা মাটির পাত্র ছিল, চায়ের কাপ, ওটাও ভিতরে দিয়ে দিলাম, একটু মাছ লুকোবে বা দেখতে ভালো লাগবে, একটু ন্যাচারাল ন্যাচারাল একটা লুক আসবে তার জন্য। তো দেখুন আমি ওই যেটা বলছিলাম তখন যে এইভাবে আমি অ্যাকুরিয়ামটা করলাম কেন সবাই বুঝতে পারবেন যে কিভাবে একদম কোনো খরচা ছাড়া বাড়িতে একটা কিছু সুন্দর তৈরি করা যায়, যাতে দেখতে ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে এদের একটু খাবার দিতে, বা বিশেষ করে বাচ্চারা থাকলে ওরা খুব এটা এনজয় করে। আমার বাড়িতেও বাচ্চারা আছে, ওরা খুব এনজয় করে। এবার আমার অন্য অ্যাকুরিয়াম, আমার বেশ কয়েকটা অ্যাকুরিয়াম আছে, তাতে কিছু মলি গাপ্পি মাছ রাখা ছিল, সেগুলো আমি নিয়ে জলে ভাসিয়ে রেখে টেম্পারেচারটা অ্যাডজাস্ট করে নিলাম। এবার এগুলোকে ছেড়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এখনও জলটা ক্লিয়ার না, আর লাইট রিফ্লেকশনের জন্য ভিডিওটা পুরো ক্লিয়ার সেভাবে আসছে না। তো আশা করি এক দুদিন পর জলটা যখন ক্লিয়ার হয়ে যাবে দেখতে আরও সুন্দর লাগবে। আমি শর্ট ভিডিও দেবো এই অ্যাকুরিয়ামের, আরও কিছু কারুকার্য করব, আরও ডেকোরেশন করব, এগুলো শর্ট ভিডিও দেবো, সেগুলো দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটা বলবো সবাইকে সাবস্ক্রাইব করে নিতে। আরও আগামীতে আরও বিভিন্ন রকম ভিডিও পাবেন, তো তাই বলবো সঙ্গে থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করুন।